मत जाओ, ये ढेउ बहुत ज़्यादा लहर इधर आ जा रहा है, इसलिए জয় জগন্নাথ। জগন্নাথ দেবের ইচ্ছা আজকে হয়তো দর্শন হলো না, কিন্তু ভোগ আজকে ওনার খেতে পাবো।
তো ভাজা মাছ খাওয়া থেকে দূরেই থাকবেন। এটা
পশ্চিমবাংলায় যেমন পঞ্চায়েত থেকে মেলা মন্দিরকে সাজিয়েছে ফুল মালা দিয়ে, এই যে জগন্নাথ বলরাম মদন মোহন ছানার গজা, জগন্নাথ জয় জগন্নাথ।
এই জগন্নাথপুর মন্দিরকেও সাজানো হয়েছে ফুল। আগের পর্বে আপনারা দেখেছেন আমি দুটো এক্সপ্রেস ট্রেন চেঞ্জ করে পৌঁছেছিলাম পুরী জংশনে, যেহেতু সেই সময় কোনো টিকিট পাইনি। প্রথম এক্সপ্রেস ট্রেনটি যেটি হাওড়া হয়ে সেকেন্দ্রাবাদ, আমি কটক পৌঁছেছিলাম, আর দ্বিতীয় ট্রেনটি যেটি কটক থেকে আঠেরো চারশো তিপ্পান্ন বৈদ্যনাথ ধাম এক্সপ্রেস করে আমি পৌঁছে গেছিলাম পুরীতে।
ও সেই লাগছে, সেই সেই।
পুরীতে পৌঁছে প্রথমেই আমি চেষ্টা করেছিলাম ভারত সেবাশ্রম সঙ্গে থাকার, কিন্তু সেখানে ঠাঁই না পেয়ে এত লোকের ভিড়, তাই বাধ্য হয়ে আমি অন্য জায়গায় ঘর বুক করি।
তো বন্ধুরা আমি যাচ্ছি এখন জগন্নাথ মন্দিরের দিকে, আর এখন বাজে ঘড়িতে এগারোটা। তো দেখি ওখানকার পরিস্থিতি কীরকম রয়েছে। কারণ রথের জন্য এখানে পুরো যানবাহন সেভাবে চলাচল বন্ধ করে দিয়েছে। তবে প্রায় ভালোই ভিড় হয়েছে আজকে। কালকে জানি না কীরকম ভিড় হবে, কালকের ভিড়টাই দেখার আছে। পুরীর আদলে তৈরি আর একটা মন্দির এখানে পড়লো যেতে গিয়ে পুরী। আর কিছুটা পথ, তারপর সামনে এই জগন্নাথ প্রভুর মন্দির। দেখা যাক রথের প্রস্তুতির পর্ব কতটা তোড়জোড় চলছে আর কতটা বাকি রথের। তো চলুন দেখা যাক। আমার সামনেই পড়লো একটা ছোট রথ, এই রথটাও কালকেই বেরোবে আশা করি। বন্ধুরা বহু প্রতীক্ষার অবসান হলো, ওই দেখা যায় মন্দিরের চূড়া। আমি চলে এসেছি শেষমেশ জগন্নাথ প্রভুর মন্দিরে। আমার ঠিক সামনে এই হলো জগন্নাথ প্রভুর মন্দির। আর কালকে হচ্ছে রথ। রথের প্রস্তুতি কতটা বাকি রয়েছে আর তোড়জোড় কতটা চলছে রথের, তো চলুন দেখা যাক লাস্ট মুহূর্তের প্রস্তুতি কতটা রয়েছে, সেটাই দেখার জন্য চলে এসেছি রথের একদিন আগে জগন্নাথ প্রভুর কাছে পুরীতে। তো চলুন দেখা যাক, এটা দিয়ে এগোনো যাক, এগিয়ে দেখা যাক রথের প্রস্তুতি কতটা রয়েছে এগিয়ে। সামনে পড়ে রয়েছে কাঠ, এই কাঠ দিয়েই রথ তৈরি হয়েছে। আর একটুখানি তারপরেই দেখতে পাবো জগন্নাথ প্রভুর রথ। ভিড় দেখুন খালি, কত ভিড়, তা দেখার জন্য কত লোক এসছে খালি মন্দিরের রথ দেখার জন্য কত লোক, কত লোকের ভিড় দেখুন খালি।
রথযাত্রার একদিন আগে পুরীর মন্দিরকে এভাবেই চারদিকে ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়। তার কারণ হলো ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ এসে ভিড় করে এই রথযাত্রা পুরীর দেখার জন্যে। তাই সেই রথযাত্রায় যাতে কোনো মানুষের ক্ষতি না হয়, তাদের কোনো বিপদ না হয়, তাই জন্যই এভাবে ঘিরে রাখা হয় ব্যারিকেড দিয়ে।
বিগত কয়েক বছর ধরে আমি পুরী রথযাত্রা দেখতে যাব বলে চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই তা সম্ভব হচ্ছিল না এই রথযাত্রা দেখতে যাওয়ার জন্য। কোনো না কোনোভাবে বাধা বিঘ্ন হচ্ছিল। কিন্তু দু হাজার পঁচিশে সেই দিনটি, সেই শুভ দিনটি আমার কাছে এলো। তাই প্রভুর নাম নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম এই রথযাত্রা দেখতে।
সামনের দিকে এগোনো যাক, এগিয়ে আরও রথটাকে কাছ থেকে আপনাদের দেখাই, আর আমিও দেখি। ভিড়টা দেখুন, খালি ভিড়টা। বন্ধুরা, যতই কাছে এগোতে থাকছি রথে, ততই ভিড় বাড়তে থাকছে। কিন্তু আজ রথ নয়, রথ কালকে সাতাশে জুন। কিন্তু আজকে মানুষের ভিড়টা খালি দেখুন আপনি জগন্নাথ প্রভুর রথ দেখার জন্যে। রাত পোহালেই রথ, আর কয়েক ঘন্টা তার মধ্যেই রথ শুরু হবে। তো তার প্রস্তুতি কতটা, রথকে ঘিরে মানুষের কতটা ক্রেজ, সেটা আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন আমার ঠিক ক্যামেরার পেছনে কত লোক এসছে রথ দেখতে। দেখুন কতটা ভিড় পেছনের দিকে।
সত্যি অবাক লাগে, কত মানুষ, কত লোক ভারতবর্ষের দূর দূরান্ত থেকে এসছে একবার এই জগন্নাথ প্রভুকে দেখার জন্য, তার এই রথকে দেখার জন্য। সত্যি মানুষের মধ্যে কতটা উত্তেজনা থাকলে এখানে আসা যায়, না এসে থাকতে পারা যায় না প্রভুর জন্যে।
শেষ প্রস্তুতি, রাত পোহালেই রথ, তাই শেষ প্রস্তুতির কাজ চলছে। এই জগন্নাথ প্রভুর রথের কাজের রথের শেষ প্রস্তুতির কাজ চলছে। তো দেখা যাক আর কতটা কাজ বাকি রয়েছে। রাত পোহালেই রথ, জগন্নাথ প্রভুর রথ এই রাস্তা দিয়েই যাবে সামনের দিকে। আর মানুষের ভিড়টা দেখুন, কত মানুষের ভিড় এই রথ দেখার জন্যে। কাল রথযাত্রা, আর তার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এখানেই এই দড়ি দিয়ে এই মূর্তিটাকে তোলা হবে সামনের দিকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর শেষ মুহূর্তে তুলির প্রস্তুতি চলছে ওখানে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবার যাবো মন্দির পরিদর্শন করতে, কিন্তু তোমরা সবাই জানো যে মন্দিরে কিন্তু ক্যামেরা নিয়ে যাওয়া বারণ। তো মন্দিরে আমি ক্যামেরা নিয়ে যেতে পারবো না। এর নাম মুনেশ ভাই, এ আসছে জসিডি থেকে। তো পুরীতে এসে আলাপ হয়ে গেল, আমরা দু ভাই একসাথেই রয়েছি। বজরংবলীর মন্দির রয়েছে এটা।
দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ ভিড় করেন আর ভক্তদের সমাগম হয় এই জগন্নাথ দেবের রথযাত্রার সময়। আর সেই ভিড় এড়ানোর জন্যই মন্দিরে সময় সময় বেঁধে দেওয়া হয়, কিছুক্ষণের জন্যই এই মন্দির খোলা থাকে দর্শনার্থীদের জন্যে।
লোক দাঁড়িয়ে আছে সব মন্দিরে জগন্নাথ প্রভুকে দর্শন করার জন্য দাঁড়িয়ে আছে। এত লোক বসে আছে, সব এসছে জগন্নাথ প্রভুকে দর্শন করার জন্য। কিন্তু
সেই সময় এতটাই মানুষের ভিড় হয়, এতটাই মানুষের কোলাহল হয়, এতটাই মানুষের ভিড় বাড়তে থাকে রথযাত্রার সময়, তাই মন্দির বন্ধ করে দেওয়া হয় এই ভিড় সামলানোর জন্যে।
মন্দিরের বাইরে চলে এসেছি। সকাল থেকে কিছু এখনো খাওয়া হয়নি, তো দেখা যাক কি আছে, ওদিকে যাই দেখি। লেবু পানি কিতনা রুপে ভাইয়া? চলিয়ে দিয়ে দিজিয়ে। তো এই গরমে আমি আর মুনিশ ভাই লেবু পানি খাচ্ছি একটু জান ঠান্ডা করার জন্যে। দারুণ হয়েছে লেবু পানিটা। যে পথ দিয়ে আমরা এসছি সোজা, সেই পথ ধরে সোজা গেলেই পুরীর বিচ পড়ে, আর ওই পুরীর বিচের সোজা পথ ধরে এলেই হচ্ছে জগন্নাথ প্রভুর মন্দির। চলুন দেখা যাক পুরীর সি বিচে রথের আগের দিন কী রকম পরিস্থিতি রয়েছে। পুরীর সি বিচ যাওয়া যায়, এটা দিয়েও যাওয়া যায়। তো চলুন এটা দিয়ে এটা দিয়ে যাই। তো আমি চলে এসেছি এই মুহূর্তে পুরীর সি বিচে। পুরীর সি বিচে এখনও নামিনি। পুরীর সি বিচের আগে যে মেরিন ড্রাইভ রয়েছে সেই ড্রাইভে আমি দাঁড়িয়ে আছি। আর ওই দিকটা দেখা যাচ্ছে ভীষণ মানুষের ক্রাউড, ভীষণ মানুষের ভিড়। তো চলুন পুরীর বিচে গিয়ে নেমে দেখা যাক পুরীতে কত লোকের ভিড় হয়েছে। এটা দিয়ে যাব, পুরীর সি বিচে নামবো। পুরীর সি বিচে মানুষের ভিড়টা খালি দেখুন, কি ভিড় মানুষের স্নান করার। পুরীর সি বিচে কত মানুষ এসছে পুরীতে বেড়াতে প্লাস রথ দেখতে। যতদূর চোখ যায় ততদূর ভিড় রয়েছে। না, এটা কোনো রাজস্থান নয়, তবে এটা আমাদের পুরী। না, ওই দিকটা করে মানুষের ভিড় প্রচুর রয়েছে, এদিকটা তুলনামূলকভাবে কম লোক আছে, আবার ওই দিকটা ভিড়। খুদে আপন মনে কি করছে। পুরীর বিচে কীরকম ভিড় রয়েছে, এখানটা ভিড় রয়েছে, সেখানটা আমরা যাব। তো চলো তোমাদের ঘুরিয়ে দেখাই। সামনে এই যে বসার চেয়ারগুলো দেখছেন ছাতার নিচে, এখানে ঘন্টা পিছু বসার জন্য চার্জ লাগে। এখানে সন্ধেবেলা অনেকে ভিড় করে বসার জন্যে, বসে সমুদ্রের মজা নেয়। ক্যা হ্যায়
मिष्टी समोसा मिठाई।
समोसा मिठाई, मिठाई का क्या नाम है?
मिठाई का नाम है मदन मोहन, छेनार गजा, क्षीरमोहन, रसगोल्ला, छेनापोड़ो,
मदन मोहन, छानार गजा, क्षीरमोहन, रसगोल्ला, छाना पोड़ो। कितना करके?
छेनापोड़ो बीस रुपया,
सब बीस रुपया करके।
ये मदन मोहन दस,
अच्छा, मदन मोहन दस, रसगोल्ला दस, छाना गजा दस, আর সিঙ্গারা
दस, दस, সিঙ্গড়া ছটা তিরিশ।
ছটা তিরিশ টাকা। অবস্থাটা দেখুন খালি ভাই।
রথ উপলক্ষে মেলা বসেছে এখানে।
নিয়ম মেনে প্রতিদিন পুরীর মন্দিরে এই ধ্বজা তোলা হয়, আর এই ধ্বজা তোলা দেখতে আমরা চলে গেছিলাম পুরীর মন্দিরে। প্রচুর মানুষ ভিড় করে থাকে এই ধ্বজা তোলা দেখার জন্য। পুরীর মন্দিরের ধ্বজা তোলা দেখে আমরা এগিয়ে গেলাম মন্দিরের চারপাশটা ঘোরার জন্যে। তবে মন্দিরের এখানে বলে রাখি চারটি প্রধান গেট রয়েছে, একটি সিংহদ্বার, একটি বাঘদ্বার, একটি ঘোড়দৌড়, একটি হাতি বা চামচিকে গেট যেটা বলে আমরা জানি। আর এই মন্দিরের পাশেই অনেকগুলো ছোট ছোট মন্দির রয়েছে, যেখানে রাধাকৃষ্ণের মন্দির, বজরংবলীর মন্দির, এছাড়াও একাদশী, আরও অন্যান্য মন্দির রয়েছে।
সব মন্দিরে ঢোকার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে, কিন্তু এখানে তো মন্দিরে ঢুকতে দেবে না। মন্দির এখন পুরোপুরি বন্ধ হয়ে আছে, মন্দিরে পুরো ঢুকতে দেওয়া এখন বারণ আছে রথের জন্যে।
পুরীর মন্দিরের চারটে গেটেতেই মানুষের ভিড় ছিল উপচে পড়ার মতো। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই পুরীর মন্দিরে জগন্নাথ প্রভুকে দর্শন করতে। তাই কোনোভাবেই দর্শন না হওয়াতে আমরা এগিয়ে গেলাম পুরীর অন্য গেটের দিকে।
ঠিক আছে, এই মুহূর্তে পুরীর মন্দিরের চার নম্বর গেট, আর এখানে ভোগ খাওয়ানো হচ্ছে বসিয়ে। এখানে অনেকে বসে ভোগ খাচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেকে বসে ভোগ খাচ্ছে। তো চলো দেখা যাক, জগন্নাথ দেবের ইচ্ছা আজকে হয়তো দর্শন হলো না, কিন্তু ভোগ আজকে ওনার খেতে পাবো। এখানে প্রসাদ পেয়ে গেছি, জগন্নাথ দেবের ভাত, আর এখানে একটা সবজি আছে, এখানে একটা প্রসাদ রয়েছে।
সন্ধে নামতেই পুরীর মন্দিরে জ্বলল সমস্ত আলো, আর সেই আলোতেই চোখে পড়ল উপচে পড়া মানুষের ভিড়। কত মানুষ এসছে, তারা দূর দূরান্ত থেকে এই জগন্নাথ প্রভুর রথকে দেখবে, জগন্নাথ প্রভুর মন্দিরে জগন্নাথ প্রভুকে দর্শন করবে। আর সেই দর্শনের দর্শনার্থীদের ভিড় এতটাই ছিল তা চোখে পড়ার মতো, আর সেই উত্তেজনা এতটাই ছিল তা না গেলে ওখানে বোঝা যাবে না। রথকে ঘিরে মানুষের যা উত্তেজনা আর মানুষের যা ক্রেজ তা না গেলে হয়তো জানতে পারতাম না। একটা সময় দেখা গেল পুলিশরা তারা ব্যারিকেড করে লাইন বাই লাইন এগিয়ে নিয়ে যাচ্ছিল পুরীর মন্দিরে রথ দেখার জন্য। কিন্তু একটা সময় এতটাই মানুষের ভিড় হয়ে গেল, পুলিশ বাধ্য হলো তাদেরকে ছেড়ে দিতে, সেই মানুষদের ভিড়কে ছেড়ে দিতে।
আমার ঠিক পেছনে রয়েছে এই যে জগন্নাথ বলরাম সুভদ্রার রথ।
এই ভিডিওর মাধ্যমে আপনারা হয়তো দেখতে পাবেন কত মানুষ, আর সেই মানুষদেরকে সাহায্য করার জন্য কত পুলিশ ব্লু ড্রেসে। পুরীর মন্দির থেকে বেরিয়ে সোজা আমরা চলে গেছিলাম পুরীর সি বিচে। রথের আগের দিন পুরীর সি বিচে কী অবস্থা সেটাই দেখার জন্যে।
কি মাছ এগুলো? টুনা। টুনা এটা কিলো মে মিলতা হ্যায়? প্লেট পিস হিসেবে এসব পাওয়া যায়। এখানে সামনে ভেজে দিচ্ছে। এই যে কাঁকড়া, এখানে আর এক কাঁকড়া, এখানে ভাজা কাঁকড়া, হালকা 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 করে ভাজা আছে, চিংড়ি মাছ ভাজা, মাছ ভাজা, বিভিন্ন ধরনের মাছ আছে, সামুদ্রিক প্রাণীর মাছ রয়েছে এখানে, সব ভাজা রয়েছে এখানে। হ্যাঁ, পমফ্রেট রয়েছে এটা।
কত করে রুটি দাদা?
পাঁচ টাকা।
রুটির সাথে কি আছে?
ଚଣା ମସଲା, ତଡ଼କା, ମିକ୍ସ ଭେଜ୍, ଆଳୁଦମ, ପନିର, ମସରୁମ୍।
এগুলো কিরম প্লেট আছে?
ମସରୁମ୍ ପନିର ଅଶୀ, ଆଳୁଦମ ତିରିଶ, ବାକି ସବୁ ଚାଳିଶ।
চালিশ বলছে চানা মশলা।
ଚଣା ମସଲା ଚାଳିଶ, ତଡ଼କା ଚାଳିଶ, ମିକ୍ସ ଭେଜ୍ ଚାଳିଶ।
अच्छा, रोटी पाँच करके। और ये परोठा?
ଦଶ ଟଙ୍କା।
परोठा दस टका पीस। मशरूम कितना करके? अच्छा, कितना आता है? दस पीस। পঞ্চাশ টাকায় মাশরুম। লঙ্কা,
তবে একটা কথা বলে রাখি, যারা প্রথমবার পুরী যাচ্ছেন তারা পুরী সি বিচে গিয়ে এই সমস্ত ভাজা মাছ খাওয়া থেকে দূরেই থাকবেন।
কত ধরনের মাছ ভাজা এখানে, ঠ্যাং ভাজা, পকোড়া, পমফ্রেট।
এটা খাওয়া মানে আপনার শরীরে সেপটিক হয়ে যাওয়ার চান্স থাকে।
ये मतलब चालीस का प्लेट है
चालीस का। और पनीर मशरूम इसमें अस्सी रुपये।
ना? नहीं, ये वाला क्या फुल प्लेट है हाफ प्लेट क्या बात कर रहे हैं?
ये ये एक्चुअली हाफ प्लेट है,
हाँ, हाफ प्लेट है, ढाई सौ গ্রাম।
ढाई सौ ग्राम का।
এখানে বিভিন্ন ধরনের চাবির রিং, নাম লেখানো হয়। ভুট্টাকে পুড়িয়ে ভুট্টাকে পুড়িয়ে করে দিচ্ছে। এই দেখুন বন্ধুরা, এটা শাঁখ, শাঁখের দাম কিতনে করকে ভাই শাঁখ? দেড়শো রুপিয়া করকে, একশো রুপিয়া করকে শাঁখ है। ছোটো থেকে বড় সব ধরনের শাঁখ পাওয়া যায় এখানে। কালী কালী কাপালিনী। পশ্চিমবাংলায় যেমন পঞ্চায়েত থেকে মেলা বসে, সেই রকমই ওড়িশায় বসেছে এই হস্তশিল্প মেলা। ওদের ওড়িশার বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে বসে আছে এখানে। এইসব স্টোর করা হয়েছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায় এখানে। এখানে ব্যাগের দোকান, কোথাও মুদিখানার দোকান, কোথাও চটির দোকান, কোথাও ধূপের দোকান, কোথায় মশলাপাতি, সব জিনিসপত্র এখানে এই মেলার মধ্যে বিক্রি হয় খুবই রিজনেবল রেটে। আর এখানে হচ্ছে যা যা জগন্নাথ বলরাম সুভদ্রার ছবি, নানা রকমভাবে রথের। মুড়ি কিতনে করকে ভাইয়া? বিশ কা।
পুরীর হস্তশিল্প মেলা দেখে আর সমুদ্রের পাড়ে ঝালমুড়ি খেতে খেতে কেটে গেল পুরীর আগের দিন ছাব্বিশে জুন।
সুপ্রভাত বন্ধুরা, বেরিয়ে পড়েছি পুরীর জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে।
অবশেষে চলে এলো সেই দিন, সেই শুভক্ষণ, সাতাশে জুন দু হাজার পঁচিশ। অবশেষে পেলাম জগন্নাথ প্রভুর ডাক। সেই ডাকেই বেরিয়ে পড়েছিলাম পুরীর জগন্নাথ দেবের উদ্দেশ্যে রথযাত্রা দেখতে। আর সেই দিনটা মেঘলা হলেও ছিল মানুষের প্রচুর ভিড়, কিন্তু তার মধ্যেও একটা নিস্তব্ধতা বিরাজ করছিল, আর সেটাই আমার মন ছুঁয়ে গেছিলো জগন্নাথ প্রভুর কাছে এসে। তারপর সকালবেলা সেই ভজন শুনে এগিয়ে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। তবে মন্দিরের সেই পথে গিয়ে বুঝতে পারলাম রাস্তা ঘুরিয়ে দিয়েছে, এখন আর সোজা রাস্তা দিয়ে মন্দিরে যাওয়া যাবে না রথ দেখতে। তাই বাধ্য হয়ে সবার মতো আমিও সেই ঘোরা রাস্তা দিয়ে পৌঁছে গেলাম মন্দিরের দিকে।
ও, আর এদিক দিয়ে ঢুকতে দিচ্ছে না, এখন এদিক দিয়ে।
তবে মন্দির কিন্তু গিয়ে অন্যরকম একটা অভিজ্ঞতা হলো। সেই অভিজ্ঞতাটা হলো এটাই যে মন্দিরের যে চারটে গেট রয়েছে, সেই চারটে গেট দিয়ে আর মন্দিরে যেতে দিচ্ছে না।
রথের সময় যেহেতু দূর দূরান্ত থেকে ভারতবর্ষের প্রচুর লোক আসে, প্রচুর ভক্তের সমাগম হয়, প্রচুর দর্শনার্থীরা ভিড় করে এই জগন্নাথ প্রভুর মন্দির তথা জগন্নাথ প্রভুর রথকে দেখবে বলে, তাই এই মন্দিরে চারটি গেট সেই সময় বন্ধ থাকে। আর এই মন্দির তথা জগন্নাথ প্রভুর রথ দেখতে গেলে তোমাকে ঘুরে যেতে হবে, আর সেই রাস্তাটা দিয়ে আমরা চলে গেছিলাম জগন্নাথ প্রভুর রথকে দেখতে।
এখান থেকে যাওয়ার যে গেট ছিল সেটা এখন প্রায় বন্ধ করে দিয়েছে, আর কোনোভাবে ওইদিকে যাওয়া যাবে না, যা হবে সব এদিক দিয়ে তোমার যেতে হবে। ওই হচ্ছে মন্দির, এদিক দিয়ে যাওয়ার রাস্তা তো সি বিচের দিকে রয়েছে, কিন্তু আসার রাস্তা বন্ধ করে দিয়েছে রথের জন্যে, তাই আমরা এদিক দিয়ে এসেছিলাম।
পুরীর রথযাত্রা উপলক্ষে যারা নৃত্য পরিবেশন করে, গান পরিবেশন করে, একমাত্র তাদেরই এই ভেতরে যাওয়ার অনুমতি রয়েছে। বাকি সবাইকে ঘুরিয়ে দিচ্ছে পুলিশ প্রশাসন, কারণ এত ভিড় একসাথে গেলে সেখানে দুর্ঘটনার আশঙ্কা থেকে যায়। তাই আমরা বাধ্য হয়ে এদিক দিয়ে ঘুরে গেলাম মন্দিরের ওপাশ দিয়ে প্রধান গেটের দিকে, যেখানে সবাই দর্শন করছে এই জগন্নাথ প্রভু তথা জগন্নাথ প্রভুর রথকে। পুরীতে জগন্নাথ প্রভুর এই রথযাত্রা দেখতে আসা আমার প্রথম বছর, আর প্রথম বছরে এসে আমি উপলব্ধি করতে পেরেছিলাম কত মানুষ আসে এই জগন্নাথ প্রভুর রথ দেখতে। শুধু মানুষ নয়, কত দর্শনার্থী, কত ভিড় হয় এই জগন্নাথ প্রভুর রথকে ঘিরে, তা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম।
এই মন্দিরকে পুরো সাজিয়েছে দেখুন রথের জন্যে।
যেভাবে জগন্নাথ প্রভুর রথকে সাজানো হয়েছে, তেমনিভাবে এই জগন্নাথ প্রভুর মন্দিরকেও সাজানো হয়েছে ফুল মালা দিয়ে।
পেছনে রয়েছে রথ, আর সামনে পুরীর জগন্নাথ মন্দিরকে সাজিয়েছে ফুল মালা দিয়ে। আর এই হলো রথ জগন্নাথ বলরাম সুভদ্রার।
এতটা সুন্দরভাবে সাজানো হয়েছে যা চোখ ফেরানো যাচ্ছিল না, এত সুন্দর। কত মানুষ, কত ভক্ত, কত দর্শনার্থী এসছে দূর দূরান্ত থেকে এই জগন্নাথ প্রভুকে দেখবে এবং তার রথকে দেখবে।
কত মানুষ আসছে রথ দেখতে।
তারপর সেই ভিড় থেকে আমরা চলে এলাম বাইরের দিকে। বাইরের দিকে বেরিয়েই আমরা প্রথমে খেলাম দই বড়া।
ওই ইয়ে ইডলি থোড়া ये मिक्स कर दीजिए ना, वो भी तीत करके दीजिए ना,
আর দই বড়াটা এতটাই সুস্বাদু হয়েছিল তা বলার উপায় নেই, তাই আমরা বাধ্য হয়ে আর একবার চাইলাম।
इडली एक और एक।
তারপর দই বড়া খেয়ে আমরা বেরিয়ে চললাম বাইরের দিকে। বাইরে এই যে গেট দিয়ে দিয়েছে, বাইরে যেতে দিচ্ছে কিন্তু আসতে দিচ্ছে না।
এখান থেকে আসতে দিচ্ছে না, কিন্তু এদিক থেকে যেতে দিচ্ছে। এই হচ্ছে ছোট গেট, এই গেট দিয়ে আসতে হচ্ছে।
পুরীর জগন্নাথপুর মন্দির থেকে বেরোনোর পর কিছুটা পথ এগোতেই আমাদের ডান হাতে পড়ল এই বাসুদেব বাবাজির আশ্রম। এই আশ্রমটি পুরীর মন্দিরের মতো প্রায় অনেক বছরেরই পুরনো। তবে মন্দিরে সেরকমভাবে যত্ন না নেওয়ার ফলে আশপাশের গাছপালা প্রচুর বেড়ে উঠেছে। তবে এই মন্দিরে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। আর এই মন্দিরটির চারপাশে এতটাই গাছপালা যে মন্দিরটি একটি পরিত্যক্ত মন্দিরে পরিণত হয়েছে। তবে মন্দিরে যত্ন নেওয়াটা অবশ্যই দরকার। যেভাবে মন্দিরটা রয়েছে সেটা আপনাদের দেখলেই বুঝতে পারবেন, ভেঙে গেছে ছাদ, ছাদ ভেঙে গেছে, পরিত্যক্ত প্লেসে পরিণত হয়েছে এই মন্দিরটি।
আমি আছি এই মুহূর্তে পুরীর সি বিচে, আর পুরীর সি বিচ তো শুরু হচ্ছে আমার ওই দিক থেকে। আর রথযাত্রায় এত জোয়ার রয়েছে দেখুন, খালি সমুদ্র জলটা কত দূর চলে আসছে দেখুন, খালি পুরো ঢালু হয়ে গেছে এখান থেকে, স্লোপটা পুরো ঢালু হয়ে গেছে এখান থেকে, কত দূর চলে আসছে, কত দূর চলে গেল। যেদিকেই দু চোখ যাচ্ছে সেদিকেই মানুষ আর মানুষ, মানুষের ঢল। রথ দেখতে এসছে মানুষ পুরীতে, পুরী ধামে জগন্নাথ দেবকে দেখতে এসছে পুরীতে। আর সি বিচে তুলনামূলকভাবে কম ভিড় থাকলেও ভিড় কিন্তু কম নয়। জগন্নাথ দেবের রথযাত্রার কাছে যতটা ভিড় আমরা দেখলাম, পুরী সি বিচেও ভিড় রয়েছে। সমুদ্রের এতটাই জোয়ার রয়েছে, এই দাদারা হেল্প করছে মানুষদেরকে যাতে দূরে যাতে না যেতে। প্রচুর জোয়ার রয়েছে আজকে, তো দেখলেই বুঝতে পারছেন যে কত ঢেউ এত দূর দূর পর্যন্ত চলে আসছে। তো তার জন্য দাদারা হেল্প করছে মানুষদেরকে যাতে ঢেউয়ের মধ্যে বেশি দূরে না যেতে। তো ধন্যবাদ দাদা। খালি কত দূর চলে এলো দাদা, খালি কত দূর চলে এলো, कितना दूर आ गया है देखिए। इसीलिए ये दादा लोग सबको बोल रहा है दूर मत जाओ, ये ढेव बहुत ज़्यादा लहर इधर आ जा रहा है, इसलिए बोल रहा है दूर मत जाओ। तो thank you दादा, thank you, thank you. আজ যাবো ভারত সেবাশ্রমে ভোগ খেতে। তো চলো ভারত সেবাশ্রমে কি ভোগ খাওয়ায় তোমাদের দেখাবো। এই হলো ভারত সেবাশ্রম।
ভারত সেবাশ্রম সংঘ পুরী স্বামী প্রণবানন্দ সরস্বতী মহারাজ প্রতিষ্ঠিত করেছিলেন উনিশশো সতেরো সালে। আর এই ভারত সেবাশ্রম সংঘের উদ্দেশ্য ছিল শিক্ষা, মানবতাবাদী কার্যক্রম এবং আধ্যাত্মিকতা প্রচারের জন্য কাজ করা। তবে সেদিন গিয়ে বুঝতে পারলাম এখানে কিভাবে মানুষের সেবা ও যত্ন করা হয়। এতটা সেবা, এতটা যত্ন আশা করি ভারত সেবাশ্রম ছাড়া সম্ভব নয়।
তবে একটা কথা বলে রাখি, পুরীর ভারত সেবাশ্রম বা ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনি ভারত সেবাশ্রমে যান না কেন, অনলাইনে কোনো বুকিংয়ের ব্যবস্থা নেই, সরাসরি আশ্রমে গিয়েই আপনাকে সেই রুম বুক করতে হবে। তবে পুরীর এই ভারত সেবাশ্রমটি যিনি তৈরি করেছিলেন তিনি হচ্ছেন স্বামী প্রণবানন্দ সরস্বতী মহারাজ। এই প্রণবানন্দ সরস্বতী মহারাজের হাত ধরেই উনিশশো সতেরো সালে এই পুরীর ভারত সেবাশ্রম মন্দিরটি তৈরি হয়েছিল। তবে মন্দিরের সাথে রয়েছে আরও অন্যান্য মন্দির, যেমন শিবের মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, আরও অন্যান্য মন্দির রয়েছে এই ভারত সেবাশ্রমের মন্দিরের সাথেই। তবে এখানে বলে রাখি, পুরীর ভারত সেবাশ্রম সঙ্গে যদি আপনি ভোগ গ্রহণ করতে চান তাহলে দুপুর বারোটার আগেই আপনাকে ভোগের কুপন সংগ্রহ করতে হবে, তবেই আপনি ভোগ গ্রহণ করতে পারবেন নির্দিষ্ট সময় গিয়ে। তবে ভোগের কুপন কাটার পরেই আমাকে সাথে সাথে একটি জলের বোতল দিয়েছিল, আর তারপরেই সবাই একে একে চলে গেছিলো সেই ভোগ কক্ষের দিকে, যেখানে সবাই দাঁড়িয়েছিল ভোগ গ্রহণ করার জন্য।
এত সুন্দরভাবে সজ্জিত রয়েছে ভারত সেবাশ্রম, কল্পনীয়।
একের পর একটা ব্যাচ শেষ হচ্ছিল, তারপরেই একটা ব্যাচ যাচ্ছিল ভোগ গ্রহণ করার জন্য।
আপনারা এসে ঘুরে যেতে পারেন। এখানে খাওয়া দাওয়ারের ব্যবস্থা রয়েছে।
এভাবেই দলে দলে সারি সারিভাবে ভোগ গ্রহণ করার জন্য আসন পাতা রয়েছে। একে একে আমরা বসে পড়লাম ভোগ গ্রহণ কক্ষে ভোগ খাওয়ার জন্য।
এই হচ্ছে খাবার জায়গা,
তারপর ভারত সেবাশ্রম সংঘের ভলেন্টিয়াররাই একে একে সাহায্য করলেন এই খাবার পরিবেশনে। প্রথমে দিল থালা, থালা দেওয়ার পর নুন দিল, নুন দেওয়ার পর এলো ভাত, যে যেমন ভাত চাইলো তাকে তেমন ভাত দেওয়া হলো।
তারা দিয়ে দিল।
তারপর এলো ডাল, তারপর এলো তরকারি, এখানে পাঁচ মিশালি তরকারি দেওয়া হলো, আর শাক দিয়ে একটি ডাল তৈরি হয়েছে সেই ডালটা দেওয়া হলো।
অতটা দিয়েছে না।
তবে এখানে বলে রাখি, খাবার খাওয়ার আগে প্রভুর নাম নিয়ে তার মন্ত্র উচ্চারণ করেই আমাদেরকে খাবার খেতে হলো।
জয় জয়। তো মন্ত্র পড়ে তারপর এবার খাওয়া শুরু হবে। তো চলুন শুরু করা যাক। অনেক ভালোই লাগছে খেতে, অমৃত।
ভিডিওটা এখানে সমাপ্তি করলাম, দেখা হবে পরের ভিডিওয়ে। জয় জগন্নাথ।